হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, আমার ছেলের জন্মদিনে আমি নিজের হাতে মাটির থালা কিনে নিয়ে এসেছিলাম, বাটি কিনে নিয়ে এসেছি আর গ্লাস নিয়ে কিনে নিয়ে এসেছি। এবার সেইগুলোকে প্রথমে আমি রং করেছিলাম, হালকা রং থাকে, কিন্তু তারপর সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। ধোয়ার পর বাটিটা দেখো আমি পরিষ্কার করে তারপরে ব্রাশগুলো দিয়ে ভালো করে রং করে নিয়েছিলাম। আর প্রথমে প্রথম হালকা করে একটু দিয়ে নিয়েছিলাম, তারপর আর রঙের মধ্যে ফেব্রিকের মধ্যে আমি হালকা একটু জল মিশিয়ে নিয়েছি, কারণ জলটা মেশালে কি হয়, রঙটা খুব সুন্দর হয়। আর জলটা না মেশালে পুরো মোটা থাকে আর সেটা রঙটা বেশিক্ষণ থাকে না, উঠে উঠে যায়, আর ফেব্রিকটা ভালো করে বসতে চায় না। ওর জন্য আমি একটু হালকা করে জল মিশিয়ে নিয়েছি, নিলে আমার রঙটা একটু মানে ঘনই থাকবে, কিন্তু অতটা ঘন না যতটা মানে যেভাবে কৌটোর মধ্যে থাকে। দেখো রঙটা করছি যখন এত সুন্দর হয়েছিল, শুকানোর পর তো আরও সুন্দর হয়ে গেছিলো। আর তোমরা এই রঙের ওপরে যদি মানে খাবারও দাও সেগুলো উঠবে না। তবুও আমি কলা পাতা দিয়ে নিয়েছিলাম, সেগুলো তোমাদের ভিডিওর মধ্যে দেখাবো। দেখো আমি ডিজাইন করেছিলাম, এত সুন্দর মানে রঙটা ফুটছিল। আর তোমরা কেউ যদি প্রথমে প্রাইমার দিয়ে নিতে পারো, সাদা প্রাইমার রং, কিন্তু আমি দিইনি, কারণ এর জন্যই আমি ওপরে সাদা কালার দিয়ে রং করব বলে ডিজাইনটা, ওর জন্য আমি রেড দিয়ে করেছি। আর তোমার দেখো খুব সুন্দর ফুটে উঠেছিল কালারগুলো, এত সুন্দর লাগছিল বাটিগুলো, মানে যদি আমি এটার মধ্যে ডিজাইন নাও করতাম তবু ভালো লাগতো বাটিগুলো দেখতে। আর আমি দুবার করে রঙগুলো করছিলাম এই কারণেই, মানে হালকা বোঝা যাচ্ছিলো, কারণ আমি জলের মানে রংটার মধ্যে জল দিয়েছি তো ফেব্রিকটার মধ্যে, ওর জন্য একটু হালকা হয়েছিল। আর দুবার করলে কি হয়, কালারটা খুব সুন্দর আসে, আর এর জন্য আমি দুবার করে করেছিলাম। আর হালকা যদি একটু মিস্টেক হয়ে যায়, যদি কালারগুলো না লেগে থাকে, তার জন্য আমি ভালো করে পুরো মানে দুবার রাউন্ড দিয়েছিলাম। দেখো এত সুন্দর লাগছে, আর এত মানে চকচক করছে, খুব সুন্দর লাগছে দেখতে, মানে আমার তো খুব ভালো লাগছিলো। তোমাদের যদি এইভাবে কারোর পছন্দ হয় বাড়িতে কিনে নিয়ে আসবে দশকর্মার দোকান থেকে। যে কোনো দশকর্মার দোকানে এরকম মাটির থালা, বাটি, গ্লাস অনেক রকম ডিজাইন পাওয়া যায়। আমি এক রকমের ডিজাইন নিয়ে এসেছিলাম একটু বড় দেখে। আমার ছেলের এখন এই দু বছরের জন্মদিনে এইরকম ডিজাইন করেছে, এক বছরের জন্মদিনে অন্যরকম ডিজাইন করেছিলাম, কারণ তখন থালার ডিজাইনটা আলাদা ছিল, গ্লাসের ডিজাইনটা আলাদা ছিল, বাটি কিছু এরকম ছিল, কিছু অন্যরকম ছিল। আর দেখো তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিও শেয়ার, কমেন্ট এবং লাইক করবে, আর প্রচুর প্রচুর শেয়ার করবে, যেন তোমাদের আশীর্বাদে আমি জীবনে কিছু করতে পারি।
আর আমি চাইছি যে তোমাদের আশীর্বাদ ছাড়া আমার কিছু হবে না। প্রত্যেকটা মানুষই মানুষের আশীর্বাদ লাগে, নাহলে কেউ বড় হতে পারে না। আর দেখো আমি ভিডিওগুলো করছি, তোমাদের কেমন লাগবে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি চাও আমার এইরকম আমার মতো এরকম করে ডিজাইন করে ছেলে অথবা মেয়ে যার অন্নপ্রাশন বা জামাই ষষ্ঠী বলো বা কোনো একটা ভালো কোনো অনুষ্ঠানে তোমরা এইভাবে থালার ডিজাইন করে বাটির ডিজাইন করে দেখতো। আমি তো বাড়িতে একা সেভাবে ভিডিও করতে পারিনি, আমি নিজেই ভিডিও করছিলাম, নিজেই ডিজাইন করছিলাম, তার জন্য সেভাবে ভিডিও করতে পারিনি। দেখা গেল কোনোটা ভালো হয়নি, কোনোটা ঠিকঠাক করে ধরতে পারিনি। এবার আমার একটা পাশের বাড়ির বোন ছিল, বোন একটু ধরেছিল, তারপর আমার মাসির মেয়ে এসেছিলো, ও একটু ধর মানে সেইভাবে বাচ্চা তো সেভাবে ধরতে পারে না। আর আমি ভিডিওগুলো করছিলাম, মানে ভিডিওগুলো বোন করছিল, আমি ডিজাইনগুলো করছিলাম। আর আমি মানে যখন টাইম পেয়েছি, আমার ছেলে ছোটো, বদমাইশি করে, তারপর ওকে নিয়ে খাওয়াতে হয়, এটা করতে হয়, ওটা করতে হয়, ওর জন্য আমি টাইম পাচ্ছিলাম না। এবার যখন আমি টাইম পাচ্ছিলাম তখন দিনের বেলায় ঘুমোলে চান করা এটা সেটা করতে থাক, ওর জন্য টাইম পাই না। আর বিকেলবেলা একটু খেলতে থাকে তখন আমি একটু করি, কিন্তু সেভাবে টাইম পাই না বলে ও রাতে দশটার মধ্যে ঘুমিয়ে পড়ে। আমি দশটার পরে খেয়ে টেয়ে আমি রাত্রি দুটো পর্যন্ত এগুলো ডিজাইন করে করেছি। কারণ দেখো এগুলো খুব সূক্ষ্ম জিনিস, আস্তে আস্তে না করলে হয় না। আর এমনই জিনিস মানে একটা পুরো ডিজাইন যে করবে সেটা পারবে না, কারণ অল্প অল্প করবে, নাহলে হাতে লেগে যাবে। দেখা গেল ওপর থেকে করছো, নিচটা করতে করতে ঠিক আছে, এবার আবার ওপরটা করলে ভেতরটা সেভাবে করা যাবে না, কারণ ধরতে পারবে না। আবার দেখা গেল ভেতরটা করলে ওপরটা করতে পারবে না। ওর জন্য আমি কি করি, কিছুটা এই বাটিতে করলাম, কিছুটা ওই বাটিতে করলাম, কিছুটা থালা করলাম, আস্তে আস্তে করে ডিজাইন করে করে প্রত্যেক দিনই ডিজাইন করতাম করে করে। আর যতগুলো ডিজাইন আছে সব আমার মনের ইচ্ছে মতো আমি ডিজাইন করেছি, আমার মনে যা ভালো লেগেছে সেটাই করেছি। আর তোমাদের যদি এইভাবে ভিডিওগুলো ভালো লাগে আমার প্রচুর প্রচুর শেয়ার করবে, শুধু এটাই বলবো। আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলকে যারা যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের যারা যারা বন্ধু বান্ধব আছে তাদের কাছে শেয়ার করবে, যেন আমার ভিডিওগুলো তারা দেখে, তারা সাবস্ক্রাইব করে আর আমার পুরো ভিডিওটা দেখবে। আমি গ্রামে থাকি, আমি সে অন্য সব ভিডিও করতে পারি না, তাই আমি যেটা ভালোবাসি যেটা করি সেটা করার চেষ্টা করি। আমি একটু গ্রামের প্রকৃতির জিনিস, তারপর ফুল টুল গাছ টাছ যা ভালো লাগে, কোথাও গেলে সেভাবে যাওয়া হয় না কোথাও, এবার যেটুকু যাই সেখানে ভিডিও করি তোমাদের কাছে শেয়ার করার জন্য। দেখো আমার ডিজাইনগুলো কেমন হয়েছে সেটাও আমার আমাকে বলবা।
এত মানে নিখুঁতভাবে ডিজাইনগুলো করতে হয়, না হলে একটু যদি একটু হাতে মানে হাতটা কাঁপে তাহলে কি হয়, ডিজাইনগুলো সেভাবে হয় না, লেগে যাবে। তাই আস্তে আস্তে করে ডিজাইনগুলো করছিলাম। আর আমি তো এখন তো কোনো কিছু করি না, আগে বিয়ের আগে তখন স্কুল থেকে প্রজেক্ট দিত, তখন প্রজেক্ট করতাম। তারপর মাঝে মাঝে এটা ওটা আঁকতাম বাড়িতে বসে বসে। তখন অত টাইম থাকতো না, মানে যেইটুকু টাইম ছিল পড়তে যাওয়া, স্কুল যাওয়া, তারপর কলেজ যাওয়া, এখানে যাওয়া সেখানে যাওয়া হতো, তার মধ্যেও টাইম পেতাম। কিন্তু এখন কি হয়, সংসারের কাজ করে উঠতে পারি না সেভাবে, ছেলে থাকে, ছেলের কাজ, সংসারে সবারই টুকটাক কাজ থাকে, মানে তাদের তাদের পেছনে টাইম দেওয়া, ছেলের পেছনে টাইম দেওয়া। এখন কি হয়, যেটুকু টাইম পাই, যদি কোনো সময় টাইম পাই তখন ভিডিওগুলো ছাড়ি, তারপর আর ভিডিওগুলো এডিট করতে হয়। এবার যেইটুকু পারি নর্মাল এডিট করি, কারণ সেইভাবে আমার টাইম হয়ে ওঠে না। আর আমার মানে যদি কখনো টাইম পাই একটু রেস্ট নেওয়ার চেষ্টা করি, কারণ সারা রাত ঠিকঠাক করে ঘুম হয় না। এবার যখন টাইম পাই দেখা গেল একটু ঘুমাচ্ছি, এবার ওইভাবে আমার সেভাবে ভিডিও দেওয়া হয় না, কারণ টাইম না পেলে কি করব। আর মানুষের টাইমটাই তো সব কিছু। আর কোথাও ঘুরতে যাওয়া হয়নি এখনও পর্যন্ত দূরে। এবার যদি কোনো দিন ভাগ্যে থাকে তাহলে সেই সব ভিডিও তোমাদের কাছে শেয়ার করব। আমি বাড়িতে থাকি, বাড়িতে যেইটুকু পারি সেইটুকু তোমাদের কাছে ভিডিও শেয়ার করি। আর চেষ্টা করব আরও আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। আর তোমাদের কেমন ভিডিও ভালো লাগে সেগুলো আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি যে ভিডিওগুলো দিই তোমাদের কেমন লাগে সেটাও জানাবে। আমি আমার মন থেকে ভিডিওগুলো করি, মানে যেটা আমার ভালো লাগে সেটা হয়তো কারোর ভালো নাও লাগতে পারে, সেটাও জানাবে। আবার যাদের ভালো লাগে সেটাও আমাদের জানাবে। আর দেখো আমি মানে ছোটোখাটো একটু ভিডিও করতে ভালোবাসি, আমার খুব ভালো লাগে। দেখো আমার বোন ভিডিও করছিল, আমার বোন কিভাবে দাঁড়িয়ে আছে। আর দেখো ভিডিওগুলো মানে যখন করছে আমার বোন পাগুলো দিয়ে কিভাবে দাঁড়িয়ে আছে, আমি ভিডিও করছিলাম। আর আমার খুব ভালো লাগে এসব ডিজাইন টিজাইন করতে, কিন্তু আমি টাইম পাই না বলে আমি করি না। আর যেটুকু টাইম পাই ওইটুকুর মধ্যে চেষ্টা করি এগুলো করার। আমার খুব ভালো লাগে মানে হাতে ছোটোখাটো কোনো ডিজাইন করতে, কোনো কিছু করতে। আমি আগে করতাম জামার মানে শার্টের মধ্যে, তারপর টি শার্টের মধ্যে করতাম। আমার ছেলের এখন একটা টি শার্ট করেছি, একটা মানে স্টিকারের মতো ছিল, সেই স্টিকারটা উঠে গেছে। এবার দেখতে বাজে লাগছিল, তখন কি করি কি করি মানে নতুন জামা একদম, দুদিন পরার পরে ওঠা উঠে গেছিলো, আঠা তো সেভাবে থাকে না ভালো। তারপর ভাবলাম যে কোনো একটা কিছু করতে হবে, নাহলে জামাটা এমন বাজে লাগছে, এত সুন্দর শার্টটা। তখন কি করলাম, ফেব্রিক, সাদা ফেব্রিক দিয়ে এত সুন্দর মানে লাগছে ডিজাইনটা করেছিলাম, একটা লেখা মানে লেখা ছিল, আমার মনে নেই কী লেখা ছিল, তো আমি ইউটিউবে সেটা ভিডিওটা ছেড়েছি, এত ভালো লাগছিলো, সবাই দেখেছে, প্রচুর প্রচুর মানুষ দেখেছে। আমার খুব ভালো লেগেছে ওই জিনিসটা দেখার পর। আর মানে ওই জিনিসটা আমার খুব ভালো লাগে। ছোটোখাটো এরকম অনেক জিনিস আছে যেগুলো আমাদের চোখে পড়ে না, মনে থাকে না। মানুষের অনেক মানে মনের মধ্যে ইচ্ছা থাকে যে আমি এটা করবো ওটা করবো, কিন্তু টাইমের জন্য হয়ে ওঠে না। আর দেখো আমি মানে ভিডিওগুলো করছিলাম, আমার যেটা মনে ইচ্ছে হচ্ছিলো আমি সেটাই করছিলাম। খুব ছোট ছোট কাজ তো সেভাবে চোখে পড়ছিল না, আর আমি ভিডিওগুলো সেভাবে করতে পারিনি, তাই তোমাদের হয়তো সেভাবে ভালো নাও লাগতে পারে, কিন্তু চেষ্টা করব আরও ভালো করার। তোমরা আমাকে বলবে আমি কেমন ভিডিও করব, তোমাদের সেগুলো ভালো লাগবে আমাকে বলবে। আর দেখো ডিজাইনগুলো আমি ছোটো করে করছিলাম, তুলিটা অনেকটা বড় হয়ে গেছিলো। আমি বলেছিলাম ওই দাদাভাইকে যে আমাকে তুলিগুলো একটু সরু জিরো সাইজের দেবে, দিয়ে আমাকে দোকানদার বলেছিল যে জিরো সাইজের তুলি হয় না। দিয়ে আমি বললাম আমি তো আগে জিরো সাইজের তুলিই ব্যবহার করতাম। দিয়ে আমি কী করেছি, বাড়িতে এনে কেটেছি, কেটে সরু করেছি, তারপরেও যেন মোটা মোটা লাগছিলো। আর আমি আবার কি করতাম, আগে বিয়ের আগে যখন আমি কোনো ডিজাইন করতাম, তারপর কোনো কনে টনে সাজাতে গেলে তখন তো আর ব্রাইডাল মেকআপ অতটা ছিল না, গ্রামের মধ্যে তো সবাই ব্রাইডাল মেকআপ করতে পারে না। তখন কি করতাম আমি আইলাইনার যে পরে, ল্যাকমের আইলাইনার যে তুলিটা হয়, খুব সুন্দর তুলিটা, ওটা জলে ধুয়ে পরিষ্কার করে যখন শেষ হয়ে যেত আইলাইনারটা, তখন কি করতাম আমি সেটা আমি তুলি হিসেবে ব্যবহার করতাম। ফেব্রিকের কাজ বলো, যে কোনো কাজ খুব সূক্ষ্মভাবে খুব সুন্দরভাবে কাজ করা যেত। আর আমি তুলি কিনে নিয়ে আসলে জিরো সাইজের তুলিটা কিনতাম, কারণ ওটা দিয়ে মোটাও করা যায়, সরুও করা যায়, যে কোনো ডিজাইন খুব সুন্দরভাবে করা যায়। তোমরা যদি কেউ ডিজাইন করতে চাও তাহলে এরকম জিরো সাইজের তুলি নিয়ে আসবে। জিরো সাইজের তুলি দিয়ে খুব সুন্দর মানে ডিজাইন হয়। আর সব দোকানে পাওয়া যায় নাকি আমি জানি না, কিন্তু <clears throat> আমি একটা বইয়ের দোকানে গেছিলাম, এবার সেইখান থেকে আমাকে এই তুলিটা দিয়েছিল। আর আমার কাছে তুলিটা তেমন ভালো লাগেনি, আমি আমার করতে খুব অসুবিধা হয়েছিল তুলিটা দিয়ে। আর আমি বাড়িতে কেটে নিয়ে সরু করে নিয়েছিলাম, তাও যেন তুলিটা অতটা ভালো হয়নি। আর তুলি যদি ভালো হয় তোমাদের মানে ডিজাইন করতে খুব সুন্দর হবে। আর তুলি যদি ডিস্টার্ব করে, দেখা গেল একটা পশম মানে ওই তুলির মধ্যে যে পশমগুলো থাকে সেগুলো ছোট বড় কোনো কিছু একটা অসুবিধা হলো, দেখা গেলো ডিজাইন করতে গেলে একটা এইদিকে ওইদিকে হয়ে গেল, তখন লেগে গেল, একটু সমস্যা হয়। তুলিটা তখন কি হয় মানে সুন্দর থাকলে ডিজাইনটা করতেও ভালো হয়। দেখো আমি ডিজাইনগুলো করেছি, কেমন হয়েছে বলো। আর এক লেভেলে যদি করা যায়, এবার বাটিগুলো কি হয় মাটির তৈরি বাটি, এবার কোনো ডাইসে করলে সেটা একটু সুন্দর হতো। এবার এগুলো কি হয় যখন ওনারা রং করে তখন কোথাও উঁচু একটু নিচু হয়, তারপর মাটির জিনিস তো মানে অতটা সুন্দর হয় না। আর তোমরা বাটিগুলো যখন কিনে নিয়ে আসবে তখন একটু ভালো করে দেখে নিয়ে আসবে। অনেক সময় দেখা গেলো ফাটা ফাটা দাগ থাকে, তারপর ভেঙে যায়, অনেক রকম প্রবলেম থাকে। আমি বাটিগুলো দেখে নিয়ে এসেছিলাম, সেইভাবে দেখে নিয়ে আসিনি, রাত ছিল তো সেইভাবে দেখিনি। থালাটা ভালো করে দেখে নিয়ে এসেছিলাম যে ফাটা টাটা আছে নাকি, ব্যাকা টাকা আছে নাকি, থালা গ্লাসগুলো বসে নাকি ঠিক করে, বাটিগুলো দেখে নিয়ে এসেছিলাম। কিন্তু ভেতরটা আমি অতটা দেখিনি। আমার বাটিগুলো টুকটাক মানে দু একটা হালকা চিরভাবে ফাটা ছিল, সেগুলো ফেব্রিক দিয়ে আমি ঠিক করেছি। তারপর যেটা একটু বেশি ফাটা ছিল আমি তো খেয়াল করিনি, যেটা একটু বেশি ফাটা ছিল দেখা গেল গর্ত, মানে ফাটা না গর্ত গর্ত টাইপের, দেখো বুঝতে পারবে এই যে আলোটা পড়েছে, দেখো এখানটা দুটো গর্ত গর্ত। এবার এখানটা কি হয়, ডিজাইনগুলো করলে সেভাবে সুন্দর হয় না। দেখো এখান দিয়ে ফোনের ফ্ল্যাশটা যে পড়েছে ওইখান থেকে বোঝা যাচ্ছে যে উঁচু হয়ে আছে। এবার কি হয়, এখানটা মাটিটা উঁচু হয়ে আছে, এবার এই এই উঁচু জায়গাটা তো নিচু করা যাবে না। এবার তখন ডিজাইন করতে গেলে কি হয়, একটু অসুবিধা হয়, দেখতে ভালো লাগে না। আর যে ডিজাইনটা করব সেখানটার ডিজাইনটা দেখো, এই যে আমার হাতের নিচটা দিয়ে এবড়ো খেবড়ো হয়ে আছে, ওইখানটা ডিজাইনটা করলে কি হয়, ব্যাকা হয়ে যায়, ডিজাইনটা সেভাবে হয় না। দেখো আমি ডিজাইনগুলো করছি, ওই জায়গাটা খুব সুন্দর, তার জন্য ডিজাইনটা মানে অতটা অসুবিধা হচ্ছে না, খুব সুন্দরভাবে বসে যাচ্ছে। এবার আমি যেখানটায় আঙুলটা দিয়েছি দেখো উপরটা দিয়ে এখান দিয়ে মোটা হয়ে আছে। এবার এখানটা কি হয়, ডিজাইনগুলো যখনই করতে যাব তখন কি হয়, একটু সমস্যা হয়ে যায়। দেখো প্রত্যেকটা মানে তুমি ভালো করে দেখো প্রত্যেকটা বাটি এমন। এর জন্য বলি যে যারা মানে নিয়ে আসবে নতুন যারা, তারা একটু দেখে নিয়ে আসবে। আমি তো বুঝতে পারিনি, আমার গেল বছরের বাটিগুলো খুব সুন্দর পড়েছিল, কিন্তু এই বছর যার কাছে আমি এনেছি যে কাকুর থেকে, বলবো না উনি খারাপ বা কিছু, উনিও টাকা দিয়ে কিনে নিয়ে এসছে, উনিও মানে লাভ করার জন্য তো সবাই চাইবে যে আমার থেকে এমনভাবে নিখুঁতভাবে দেখছো, আমিও তো কিনে নিয়ে এসেছি, ভেঙে গেলে সেগুলো মানে আমারও তো অসুবিধা হয়। দিয়ে উনি এই কথা বলছিল, বলছে এমনভাবে দেখলে কি হয়, আমরা তো জিনিসগুলো বিক্রি করব। দিয়ে আমি বলছিলাম দেখুন কাকু, আমরাও তো টাকা দিয়ে কিনছি, এমন তো না যে আমরা ফ্রিতে নিচ্ছি, একটু তো দেখে নেবো। দিয়ে বলছি একটু ব্যাকা ট্যাকা তো হবে, মাটির হাতের জিনিস এগুলো, এগুলো তো হবে, আর মাটির জিনিস একটু তো তেড়া বেঁকা হবে। কিন্তু তবুও আমি তোমাদের তাই বলছি, মানে কাকু মানে সেভাবে দেখে আনতে দেয়নি আমাদের, একটু কেমন করছিল, তাই খুব খারাপ লাগছিল। তোমরা যদি জিনিসগুলো নিয়ে আসো, ওর জন্যই বলছি যে দেখে নিয়ে আসবে, আর ভালোভাবে দেখে নিয়ে আসবে এই কারণে যে দেখো আমার বাটিগুলো দেখো একটু ব্যাকা ব্যাকা টাইপের হয়েছে, একটু উঁচু নিচু হয়েছে, দেখতে ততটা সুন্দর লাগছে না। এই দেখো মোটা মোটা হয়ে যাচ্ছে, এবার ডিজাইনটা করলে সেভাবে ফুটবেও না, উঁচু নিচু হয়ে থাকবে, দেখা গেল ফেব্রিকটা একটু মানে একটু অন্যরকম হয়ে যায়। দেখো আমি ডিজাইনগুলো করেছি কেমন হয়েছে দেখো। আর ফেব্রিক এমন একটা জিনিস, একবার লাগলে সেটা মুছতে গেলে একটু অন্যরকম হয়ে যায়। ফেব্রিক কেন সব কিছুই। ওই নিচেরটা আমার বোন করেছিল, বোনকে বারণ করেছিলাম, তারপরও বোন করেছিল।
ছোট মানুষ সেভাবে তো আর করতে পারে না। আমি এবার মুছে অন্য ডিজাইন করে নিয়েছিলাম। দেখো এই ডিজাইনটা কত সুন্দর লাগছে, আমার চোখে তো খুব ভালো লাগছে। আর আরেকটা জিনিস হয়েছে, নিজে করে যদি নিজের কাছে ভালো না লাগে পরের কাছে কি করে ভালো লাগবে বলো? এবার আমার জিনিস আমি ভালোবেসে বানিয়েছি, কেমন হয়েছে বলো বন্ধুরা। আমার জিনিস আমার কাছে তো খুব ভালো লাগে। আর আমার ছেলেকে আমি আমার খুব ভালো লাগে যে ছেলেকে কিছু বানিয়ে দেবো। আর এইগুলো তো স্মৃতি হিসেবে থেকে যাবে, যখন ছেলে বড় হবে তখন বলবে আমার মা আমার জন্য ডিজাইন করে বাটি বানিয়ে দিয়েছে, থালা বানিয়ে দিয়েছে আমার জন্মদিনে, আমার মা আমার জন্য কত কিছু করে। এমনি তো কিছু করতে পারি না, এবার এইসব জিনিসগুলো তো স্মৃতি হিসেবে থেকে যাবে। তাই আমার খুব ভালো লাগে আমার ছেলের জন্য করতে। আর দেখো তোমাদের যদি ভালো লাগে এইভাবে ডিজাইন করে সব রান্না করে ছেলে মেয়ে যেই হোক এইভাবে সাজিয়ে সাজিয়ে দেবে। আর আমার ইচ্ছে আছে যে জানি না কি হয়, ভগবান কি করে, তোমাদের কাছে শেয়ার করছি, কাঁসের গ্লাস বাটি সব কিনে তার উপরে আমি ডিজাইন করব, আমার এটা ইচ্ছে আছে। আমার মানে গ্লাস বাটি থালা সবই আছে, পাঁচটা ছটা বাটি, তারপর গ্লাস অনেকগুলো আছে, কিন্তু অতগুলো গ্লাস তো লাগবে না। চাইছি আরও কটা বাটি কিনে দশ বারোটার মতো বাটি করে এবার ওইগুলোর মধ্যে নানান কালারের ফেব্রিক দেবো, দিয়ে সুন্দর করে রং করবো, যেন প্রত্যেক বছর জন্মদিনে ওই রকম মানে কাঁচের গ্লাস বাটিতে খাওয়া নাকি ভালো। তাই আমার একটু ইচ্ছে যে ওইভাবে ডিজাইন করব। আর দেখি ইচ্ছাটা কতটা পূরণ হয়। ভেতরটা ডিজাইন করার ইচ্ছে নেই কোনো, বাইরেটা ডিজাইন করবো, গ্লাসের বাইরে, তারপর থালার বাইরে। থালার সাইডে করলে তো পেছনটা দেখা যাবে না, এবার মাঝখানটা করলে তারপর খাবারগুলো উঠলে তখন যদি উঠে যায় কেমন লাগবে।